না মহেন্দা জানতে যায় না।
এই দেখেন প্রাকৃতিক দৃশ্য। তো আমি অনেক দিন যাবৎ ভাবতেছি যে ডিপ কল, তো গ্রামে যখন ছিলাম বাড়িতে তখন কিন্তু ডিপ কলে গোসল দিছি ছোটবেলায়। তো এখন কিন্তু আর এই জায়গাটা পাই না। তো এই কারণে ভাবলাম যে অনেক দিন যাবৎ আপনার ভাইয়াকে বলতেছি যে আমাকে নিয়ে যাওয়ার জন্য ডিপ কলের মধ্যে গোসল দিব, তো আপনার ভাইয়া আমাকে নিয়ে যায় না। দেখেন সবুজ শ্যামল কত সুন্দর। তো আমরা যেখানে যাচ্ছি ওইটা হচ্ছে এই যে সাদা পানিটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে এই যে ডিপ কল। তো আসলে আমার অনেক দিন যাবৎ শখ ওইখানে যাওয়ার জন্য, সেজন্য দেখেন সবুজ শ্যামল এই প্রকৃতির মাঝে অনেক কষ্ট করে এই রাস্তা থেকে নামছি, তো অনেক কষ্ট হয়েছে। তো জানি না কিভাবে উঠবো ওঠার সময়, তো সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো আর কি বলবো, দেখেন আমরা মোটামুটি চলে যাচ্ছি ডিপ কলের কাছে। তো আসলে আমার মানে কি যে ভাল লাগছে, ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না। মানে আমার ওইখানে যাওয়ার এত ইচ্ছা ছিল যে দেখেন আপনার ভাইয়া প্রায় চলে গেছে, তো আমি ওনার পিছনে ছিলাম, সেজন্য দেখেন পানি দেখলে কার না ভালো লাগে। যেমন মনে করেন সমুদ্র সৈকতের কাছে গিয়ে যখন আমরা বসি, কত জার্নি করে যাই, তারপরে কিন্তু অনেকটা ভালো লাগে। এই হচ্ছে সেই ডিপ কল, দেখেন কত সুন্দর করে উনি গোসল কর, হাত মুখ ধুইতেছে। আহ কি আরাম। এই হচ্ছে সেই ডিপ কল যাকে অনেকদিন যাবত মিস করতেছি। তো এখন আমি যাব, দেখেন হাত পা ধুবো, মুখ ধুবো, পারলে গোসল করে চলে যাব একদম।
তাই ফরুনি ফল গেলাম ডেগো এমনি চাও নাকি? হ্যাঁ না।